হ্যালো এভরিওয়ান, বর্তমান সময়ে আপনি যদি ২০ থেকে ২৫ হাজার টাকার মধ্যে একটি ফোন কেনার প্ল্যান করে থাকেন, তবে আজকের ভিডিওটি আপনার জন্যই মেক করা হয়েছে। কেননা আজকের ভিডিওটিতে বেছে বেছে মার্কেট অ্যানালাইসিস করে আপনাদের জন্য এমন তিনটি ফোন সাজেস্ট করেছি যে ফোনগুলো ২০২৫ সালের মার্কেটে সেরাদের কাতারে থাকবে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক আজকের টপ লিস্টেড থ্রি ফোন ২০ থেকে ২৫ হাজার টাকার মধ্যে। ওয়েল, আমাদের লিস্টের নাম্বার থ্রিতে যে ফোনটি রেখেছি, ফোনটি হচ্ছে Xiaomi Redmi Note 14। ফোনটি rear camera 15 megapixel plus 8 megapixel plus 2 megapixel, front camera 20 megapixel, RAM 6 GB এবং 8 জিবি, রোম 128 জিবি এবং 256 GB, processor octa core 2.5 gigahertz, chipset MediaTek Helio G99 Ultra, GPU Mali G57 MC2, operating system Android 14, display 6.67 inch AMOLED display, display features 120 hertz refresh rate, battery 5500 milliampere hour, charging 33 watt fast charging। Bangladesh বাজারে ফোনটির অফিসিয়াল প্রাইস 20,999 টাকা 6/128 জিবি র্যামের ক্ষেত্রে এবং 23,999 টাকা 8/256 জিবি র্যামের ক্ষেত্রে। আমাদের লিস্টের নাম্বার টুতে যে ফোনটি রয়েছে, ফোনটি হচ্ছে Oppo A5 Pro 4G। ফোনটি rear camera 50 megapixel plus 4 megapixel, front camera 8 megapixel, RAM 8 GB, ROM 128 GB ও 256 GB, processor octa core 2.1 gigahertz, chipset Qualcomm Snapdragon 6s 4G, GPU Adreno 610, operating system Android 15, display 6.67 inch IPS LCD display, display features 90 hertz refresh rate, battery 5800 milli ampere hours, charging 45 watt fast charging। Bangladesh বাজারে ফোনটির অফিসিয়াল প্রাইস 23,990 টাকা 8/128 জিবি র্যামের ক্ষেত্রে। আমাদের লিস্টের নাম্বার ওয়ানে যে ফোনটি রয়েছে, ফোনটি হচ্ছে গ্যালাক্সি A16 5G। ফোনটি rear camera 50 megapixel plus 5 megapixel plus 2 megapixel, front camera 13 megapixel, RAM 4 GB, 6 GB ও 8 জিবি, রোম 128 জিবি ও 256 GB, processor octa core 2.4 gigahertz, chipset MediaTek Dimensity 6300, GPU Mali G68 MP2, operating system Android 14, display 6.7 inch super AMOLED display, display features 90 hertz refresh rate।
Battery 5000 milliampere hours, charging 25 watt fast charging. Bangladesh বাজারে ফোনটির অফিসিয়াল প্রাইস 22,999 টাকা 6/128 জিবি র্যামের ক্ষেত্রে এবং 24,999 টাকা 8/128 জিবি র্যামের ক্ষেত্রে। তো এই ছিল আমাদের টপ লিস্টেড থ্রি ফোন। এখান থেকে আপনার বাজেট এবং চয়েসের মধ্যে ম্যাচ করে যে কোনো একটি ফোন আপনি ক্রয় করতে পারেন, কেননা বাজেট অনুসারে এই ফোনগুলোর পারফরমেন্স খুবই ভালো। সর্বোপরি এখান থেকে আপনি কোন ফোনটি চুজ করছেন এবং উক্ত ফোন সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।